মধু মধু মধু, রসমলাই রসমলাই।
রসমালাই। গাইস দেখেন মাসুম এখন নিয়ে যাইতেছে ওরে কোনো কইরা, ও অসুস্থ হয়ে এদিকে। গাইস দেখেন গাছের উপরে উঠছে, দেখছেন গাছটা কিরকম, সৌদি আরব গাছের উপরে উঠছে, ওই দেখেন।
খাইতে হইব ভাই আগে, সবার আগে খাইতে হইব, আমি মুরব্বী, এখানে সবার মুরব্বী আমি।
হ্যাঁ আচ্ছা।
সাওলালা
আমরা হইতেছি ন্যাংটাকালের বন্ধু, ছোটকালে খেলছি। ওর কাছে আমি দুই টাকা পাই, এখনো দেয় না।
عنهما كما ربياني صغيرا.
আমার তো মনে নাই আমি লেমন না সেমন না খামু যে সর্বনাশ চরি।
আসসালামু আলাইকুম guys, it's me Tarek Hasan Joy. I am back to another vlog. You can watch our channel Gorib Vlogar. So আজকে আমরা যাচ্ছি ইফতার করতে অনেক সুন্দর একটা জায়গায়। সো দেখতে পারবেন পুরো ভিডিওটা দেখেন, তো আপনি দেখতে পারবেন আজকে ব্লগ নাম্বার হচ্ছে পনেরো। সো সবাই সাথে থাকেন এবং পুরো ভিডিওটা এনজয় করেন। ইয়াল্লা জাম্প টু the blog. আসসালামু আলাইকুম গাইস, দেখেন এখানে বাদল আছে, এর আগে ব্লগে আপনারা দেখছিলেন।
আরে কি রে, আমি কত সুন্দর।
দেখেন সাইডে কে আছে দুজন মানুষ, ভাই বলেন
হাই হাই গাইস, আমরা আবার চলে এসেছি
Hi guys, this is my
আমি আবার দিই।
নতুন ব্লগার নিয়ে।
this is my mama.
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একজন একজন করে রাখবে, একটা করলে তো বুঝা যাবে না কথা। এই দেখেন খাইরুল ভাই ব্যাগে যেতেছে, কথা বলতে কয় না। খাইরুল ভাই তুমি কিছু কও, এলাকার ব্লগের মধ্যে তোমার কমেন্ট আসছে।
আমার দিয়ে কথা বলবেন না,
আমি সুন্দর।
আমার দিয়ে একবারে এইচডি দেওয়া যায়, কালা মানুষ সুন্দর দেওয়া যায় মাশাআল্লাহ। এরকম যদি আমার সুন্দর দেওয়া হয় তো আমি একটা ভালো মেয়ে পাইতে পারি।
সো গাইস দেখেন ওর জন্য একটা ভালো মায়া খুঁজে দিয়েন।
এ লুচ্চা নিও।
না না না, ভালো মানুষ, ভালো একটা ভালো একটা মায়া খুঁজে দিয়েন। ও ছেলে ভালো থাকে, বিদেশে থাকে, বয়স হয়ে গেছে, বয়স কত কম, মায়াটা তো লাগবো,
বয়স কম যেত, সিক্রেট।
সিক্রেট, ঠিক আছে।
This is my
আর এদিকে ওদের কথা ডিস্টার্ব করছিল ওরা।
I am I am Faisal.
হ্যাঁ কিছু বলেন।
আমরা আজকে ইফতারির জন্য রেডি হয়ে গেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা
যে যে আসতে চান সবাই আসতে পারেন।
ইনশাআল্লাহ সবাই আসবেন, আমরা লোকেশন দিয়ে দিব ওই জায়গা, tabuk এর ভিতরে আছে জায়গাটা, যারা যারা আসতে চান সবাই আসবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই তো, তুমি কেমন আছো?
মাশাআল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি পাকটা করা হবে?
আজকে ভাগ করা হবে বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি।
এই হলো, এখানে আছে চার কিলো তোমার খাসির মাংস, আর ওদিকে আছে চাউল, বাস, আর অনেক কিছুই আছে।
জি
আজকে ইফতার একটা পার্টি হবে আমাদের বাহিরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাইস দেখেন এখন আমাদের মাঝে স্বাধীন এসে পড়ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। একেবারে শেখ ফেল তো শেষ আলহামদুলিল্লাহ যাই
সো গাইস দেখেন আমরা সবাই এসে পড়ছি এখন। সো এখন রওনা দিব, আর কিছু সময় বাকি আছে, ওইদিকে রান্নাবাড়ি চলতেছে।
তবে শেখের সাথে আমাদের তো অ্যাডজাস্ট করতেছে না, ওই বিষয়টা কেমন হয়ে যাচ্ছে। সমস্যা নাই, বানাই নিব।
সমস্যা নাই, আমরা মাঝে মাঝে আমেল এক দুইটা রাখি, কি করবো ভাইয়া, আমেল থাকতে হয় সাইডে বাইরে, নাহলে কাজ কাম করবো কে, তাই না?
Exactly exactly.
So আপনি কি আমেল হয়ে খুশি আছেন আজকে?
হ্যাঁ, এছাড়া আর কোনো উপায় নেই তো। পোশাকে বলে আপনার
হ্যাঁ, পোশাকে বলবে যে আমেল কাজ কাম করবে, কাজ কাম করবে।
আমি কই পোশাকটাও চেঞ্জ করতো যদি বাসাটা নিচে থাকতো, বাসাটা তো অনেক দূরে, এই কারণে চেঞ্জ করলো না।
ভাই সত্যি বলছেন। আর আজকে আমরা যাবো অনেক সুন্দর একটা জায়গায়, সবাই সাথেই থাকেন এবং দেখেন। আর প্লিজ সবাই একটু ফলো সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা নতুন তো এখন আমাদের পেজটা। সো প্লিজ একটু ফলো করে দিন আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন সবাই। কয় একটু সাবস্ক্রাইব করার জন্য
ও কইছে যে ডোডে হবে,
সাবস্ক্রাইব করে দিন।
ওর কথাই আমরা
আমরা হইতেছে ন্যাংটা কালের বন্ধু, ছোট কালে খেলছি, ওর কাছে আমি দুই টাকা পাই, এখনো দেয় নাই।
আমি সাক্ষী এড়ায়
মনে আছে তোমার? এখন মনে আছে?
সাক্ষী এই দেখেন, সাক্ষী হচ্ছে খাইরুল ভাই আমাদের
না না, আমি এই মিছা কথা কইতে পারবো না। তা আমরা বাংলাদেশের থেকে একসাথে পরিচয়, একসাথে সৌদি আরব আসছি, এটা বলতে পারবো, কিন্তু এত বড় মিথ্যা কথা বলতে পারবো না।
রোজা রমজানের দিন।
রোজা রেখে আছে মাসুমার কাছে আবার দুই টাকা পায়।
দুইটা দিতে পারে না, ঠিক না?
বন্ধু যে সময় আমাদের সাথে আইছে, বন্ধু আমাদের অনেক হেল্প করছে, মোবাইলে দিছে কথা বলার জন্য।
তাই আপনারা সত্যি কথা বলবেন না, মনে রাখেন শয়তান কিন্তু এক মাসে বন্ধ থাকে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনার আজকে কাজ কি?
ভাই আল্লাহ তো আমাদেরকে অনেক সুখে রাখছে, সেই জন্য আমরা আল্লাহ রহমতে মাহের রমজানের জন্য আমরা ইফতারি করতেছি এবং দোয়া করবেন আমাদের ফিলিস্তিনি এবং সিরিয়ার ভাইদের জন্য।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ
আমরা নবীজির হতভাগা উম্মত, আমরা কিছু করতে পারি না তাদের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ যাতে তাদের
হেফাজতে রাখে ইনশাআল্লাহ। অবশ্যই সবাই দোয়া করবেন জি
ভালো রাখে এবং এবং সব মুসলিম উম্মাহ আলহামদুলিল্লাহ সবাই যাতে সুখে থাকে এবং ফিলিস্তিনি ভাইদের জন্য, বিশেষ করে ফিলিস্তিনি ভাইদের জন্য আপনারা দোয়া করবেন।
ইনশাআল্লাহ। ফিলিস্তিনি ভাইদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। ভাই হাতের কাজ কি করতেছেন?
ভিন্ডা পাতা কাটতাছি ভাই।
সো গাইস এখন আমরা যাচ্ছি, আমরা নিচে চলে যেতেছি। দেখেন স্বাধীন আছে আমার সাথে। সো আমরা এখন গাড়িতে উঠবো গিয়া, তো সবাই সাথে থাকেন এবং দেখতে থাকেন। গাইস দেখেন মাসুম এখন নিয়ে যাইতেছে ওরে কোনো কইরা, ও অসুস্থ। এদিকে না, এদিকে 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 জিহাদ তা নিয়ে হচ্ছে। হ্যাঁ ভাই আপনার কি হয়েছে, কি সমস্যা?
এটা তো না, ওই জরুরি তো আমি একটু ব্যথা পাইছি তো এই কারণে একটা আমেল রাখছি আমি।
তো গাইস দেখেন জয়নাল ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন। জয়নাল ভাই আছে এই জায়গায়, আর পিছনে আছে স্বাধীন, মাসুম, ওই যে পিছনে দেখেন কেডা। হ্যাঁ ভাই কিছু বলতে চান আপনি? এর আগের ভিডিওতে কিন্তু আপনি অনেক কমেন্ট করছেন, আপনি কিছু বলেন নাই।
না, কিছু বলতেছি না, এখন সময় ভালো না।
আচ্ছা
হয়ে গেল না,
সময় কি হয়েছে স্বাধীন, কিছু বলতে চাও?
ও শেষ
খুব কষ্ট হইতেছে আসলে গাড়ির ভিতরে আজকে, এখন লোক বেশি। ওই দেখেন আরেকজন আছে ওই যে ওই সাইড দেখেন লুকায় রয়েছে।
কত।
তো গাইস আলহামদুলিল্লাহ আমরা আইসা পড়ছি, এখন নামে পড়ছি গাড়ি থেকে। দেখেন মাসুম আছে, ওইদিকে স্বাধীনে আছে, ওই যে আমাদের হেনার জামাই, উনি কিছু বলে না। তুমি কোথায় যাচ্ছ ভাইয়া? তোমাকে কিন্তু হেনা খুঁজছে খুব।
সো গাইস আপনারা সবাই সাথে থাকেন এবং পুরো ভিডিও এনজয় করেন। আজকে আমরা ইফতার করবো ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর খাবার টাবার আছে, আর ভিউটা এত সুন্দর আমি দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে একটু। দেখেন আমরা নতুন একটা ইনভেনশন করছি, আমাদের স্বাধীন, ওর নাম হয়েছে গিয়া ডিজে পাশা, ডিজে পাশা, ইবনে পাশা, ইবনে পাশা।
ইবনে পাশা, ইবনে পাশা, ইবনে পাশা, ইবনে পাশা।
দেখেন
এহতারাম হলো।
সো গাইস আমরা সবাই আইসা পড়ছে, দেখেন একটু পরে দেখাইতেছি আপনাদেরকে। সবাই আইসা পড়ছে, আমাদের যা যা জিনিস আছিল খাবার দাবার যা আছে সবকিছু আইসা পড়ছে।
আবার দাও।
ওই দেখেন এদিকে খাবার নিয়ে আসছে আমাদের বড় ভাই। ভাইয়া কি কি আনছেন? ওয়ালাইকুম সালাম।
এই যে আমাদের একটু শরবত, তারপরে আপনার ঠান্ডা খেজুর, আর ইনশাল্লাহ আসতেছে, আলহামদুলিল্লাহ।
ঠান্ডা শরবত, খেজুর, যাক আলহামদুলিল্লাহ।
আমরা ইনশাল্লাহ ভালো হবে আশা করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করি ভালো হবে।
ওই মাখান।
তো ওই ওই জায়গায় এখন এক সাইডে আসতেছি। সো দেখেন এখন সবাই আসতেছে, বাকি যারা আছে ওরা ওই সাইডে। ওই দেখেন একটা বাদর গাছ উঠছে। তুমি কি করতেছো গাছের মধ্যে কও?
আমি এখন গাছের ফিলিংস নিতেছি, ঠিক আছে?
গালে গাছে গাছের ফিলিংস।
গাছের ফিলিংস নিতেছি আমি, গাছের।
গাইস দেখেন গাছের উপরে উঠছে, দেখছেন গাছটা কিরকম? সৌদি আরব গাছের উপরে উঠছে, ওই দেখেন। দেখেন জনাল ভাই অতক্ষণ পরে আইছে। হ্যাঁ জনাল ভাই কই গেছিলেন আপনি?
সালাম আলাইকুম। আহ, আমি তো গেছিলাম কিছু মার্কেটিং এর আহ, দরকার ছিল, মার্কেটিং করে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো সবাই আসছে কি?
হ্যাঁ সবাই আসছে ওই জায়গায় এসে বলছেন। খাইরুল বাকি আছে আর বাদল চাদল ওরা বাকি আছে।
আচ্ছা, খায়রুল আসতেছে, আমি ফোন দিতেছি এখনই, খায়রুলকে ফোন দিতেছি।
আচ্ছা কাল আছে একটু কল দেন। আচ্ছা
ইফতার এবং ছোট ভাই ব্লগ করে তারা সাপোর্ট করা আমি মনে করি সবার দায়িত্ব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ শুকরান।
ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
কোথায়? সো গাইস সবাই লাইক কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব করে দেন। দেখছেন কত কষ্ট করতেছি আমরা। আর ওই দিকে দেখেন একজন রিল করতেছে, ওনাদেরকে ধরবো এখন আমি, দাঁড়ান এক মিনিট। এ ভাইয়া আপনি কি করতেছেন? আপনি কি রিল করতেছেন কেন ওই জায়গায়? ওই দেখেন উনি উনি রিল করতেছে ওইদিকে।
মধু মধু, রসমলাই রসমলাই।
রসমালাই।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. يا أكرم الأكرمين الله আল্লাহ তোমার দরবারে আমরা শাহী দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ রমজানের শেষ মুহূর্তে আল্লাহ ইফতারের আগে তুমি তো বলছো আল্লাহ বান্দার সারাদিন রোজা রেখে আল্লাহ বান্দা তোমার দরবারে হাত বাড়ায়া কান্নাকাটি করলে আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের রোজা তুমি কবুল করো, আমাদের নামাজ তুমি কবুল করো।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের অতীতের গুনার জন্য আমরা লজ্জিত, আল্লাহ তুমি আমাদের গুনাহ মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করো।
আমিন।
আল্লাহ আমাদের জীবনে সমস্ত বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো।
আমিন।
আল্লাহ আসমানে বলা আসমানে উঠাও, আল্লাহ জমিনে বলা জমিনে দফন করো আল্লাহ।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন আল্লাহ বিশ্বের মুসলমানের মধ্যে আল্লাহ ফিলিস্তিনের মুসলমান বড় নির্যাতিত আল্লাহ। আল্লাহ ইহুদি নাসরা বৃদ্ধ আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত করো আল্লাহ।
আমিন।
যদি তাদের নসিবে হেদায়েত না থাকে আল্লাহ তুমি গজব দিয়া ধ্বংস করে দাও।
আমিন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ তুমি শহীদ হিসাবে কবুল করো।
আমিন।
আল্লাহ তাদের পক্ষ হতে আল্লাহ আমরা মাফ চাই আল্লাহ তাদের তাদেরকে আল্লাহ তুমি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ।
আল্লাহ ইহুদিদেরকে তুমি আল্লাহ প্রতিনিয়ত করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ মুসলমানকে আল্লাহ দিনকে টিকে রাখার জন্য আল্লাহ ফিলিস্তিনের মানুষগুলি যুদ্ধ করে যাচ্ছে আল্লাহ।
আমিন।
আল্লাহ তাদের পক্ষ হতে আল্লাহ আমরা তোমার দরবারে মাফ চাই আল্লাহ। মসজিদ আল আকসাকে তুমি রক্ষা করো আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ আল্লাহ আমরা যারা আল্লাহ দুনিয়াতে আছি আমাদেরকে আল্লাহ নেক হায়াত দারাজ করো আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ।
আল্লাহুম্মা
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামুল আকরামিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আরহামার রাহিমিন। ও আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, হায়াতের মৌতের হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। আল্লাহ লোক মেলে বেইজ্জতি করো না আল্লাহ, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহুম্মা
দিনের পথে অটল থাকার তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে নামাজি বানাও, আমাদেরকে ইমানদার বানাও আল্লাহ। হক কথা বলার তৌফিক দান করো, হালাল উপার্জন করার তৌফিক দান করো আল্লাহ।
আমিন। আমিন।
সবাই আল্লাহ সবার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আমিন।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
আমিন। জুসটা কিরকম?
সেই স্বাদ, খুব মজা।
তুমি কি খাইতেছো?
আমি খেতেছি লেমন আর আসির, সেই স্বাদ।
মাশাআল্লাহ, সেই স্বাদ।
কিরে, আরে আমার তো মনে নাই, আমার তো মনে নাই আমি লেমন না সেমন খামু যে। সর্বনাশ, চরি।
এখন আর যাও না ওই বাহিরে খাবার খাইতে, নাকি সবসময় মানে টাকা দিয়েই খাও?
না না, আমরা এখন টাকা দিয়ে খাই, আমরা গরিব নাই তো।
আচ্ছা, তুমি গরিব না? আমাদের তো Gorib Vlogar চ্যানেল এটা।
সরি, তাহলে আমি ভুল জায়গায় এসে পড়েছি তোমাদের মধ্যে।
তুমি বড় লোক ব্লগারের কাছে যাইতে হইব।
তোমাদের সাথে আমার খাটাই না।
আচ্ছা আচ্ছা। সো গাইস, আমাদের ইফতার ডান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সো এখন দেখেন এত পরিমাণে বাতাস এই জায়গায়, মাশাআল্লাহ।
শুরু হয়ে গেছে এখন মনে করেন যে অবস্থা অনেক
খাওয়া খাওয়া দেন কাঁপতেছে। আসেন একটু সামনে দিকে আইটাই। সো আমাদের ইয়াক শেষ, ওই দেখেন পিছনে স্বাধীন আছে, ওই সাইডে মাসুম আছে। আমরা আসছি পার্কের মাঝে সৌদি আরবের। আসলে পার্কটা মাশাআল্লাহ সুন্দর আছে যতটুকু আমরা দেখতেছি। আর রাত্র হয়ে গেছে, এত ভালো করে আপনাদেরকে ভিউ দেখাইতে পারবো না।
খুবই বাতাস, অত্যন্ত বাতাস। আমার মাসুম ভাই আমার এই যে জ্যাকেটটা দিয়ে খুবই সহযোগিতা করছে, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা।
আসলে আমি আসলে আমি তুমি দোয়া করলেও কিছু করার নাই, কারণ এনে মনে করো
তুমি কিন্তু না না ভিডিও চলতেছে, কিছু করতে কইতে পারবো না।
দেখছেন দেখছেন সবগুলা, মানে ভিডিওটা বন্ধ হইলে দেখতে পারবেন কি যে অবস্থা একদম। তারপর কিছু বলতেছেন ভাইয়া?
যেমন মনে করেন যে আজকে পার্কে আসছি, পার্ক অনেক সুন্দর, কিন্তু প্রবলেমটা হইতেছে, মেন সমস্যা হইতেছে বাতাস, প্রচন্ড বাতাস। এই জায়গায় মনে করেন যে কথাটা পর্যন্ত ক্লিয়ারলি বলা যাইতেছে না, একদম ঠান্ডা, হাত পা
কাঁপতাছে।
খাইতে হইব ভাই, আগে সবার আগে খাইতে হইব, আমি মুরব্বী, এখানে সবার মুরব্বী আমি।
আচ্ছা
সাউলালা
সা সা খাইয়া খাইয়া রিভিউ দেন আগে, খান আগে, খাইয়া একটু বলেন কিরকম হইছে।
হুম মাশাআল্লাহ।
কে রান্না করছে? কে
রান্না করতে নয়ন ভাই, আমাদের নয়ন ভাই।
আচ্ছা না, আচ্ছা নয়ন ভাই কই? নয়ন ভাই খুঁজতেছে।
অনেক সুন্দর পাক করছে।
খাবার কিরকম হইছে?
খাবার ঠিক আছে, কিন্তু শীতটা অনেক সমস্যা। দেখেন আমি এটা কি করে বলছি,
এখন খাইতাছে ওই যে দেখেন হেনার জামাই। হ্যাঁ ভাই বলেন, খাবার কিরকম হইছে?
আর যে রান্না করছি
খাবার খাবার অনেক সুন্দর হয়েছে।
ওই যে দেখেন আমাদের নয়ন ভাই,
খুব সুন্দর একটা খাবার।
কালার। আজকে কি কিসের বিরিয়ানি? বিরিয়ানি নাকি?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ
বাইরানি বাইরানি বাইরানি।
দেখেন খাবার কি হয়েছে, খাবার কিরকম?
বিরিয়ানি বিরিয়ানি
মাশাআল্লাহ।
আচ্ছা,
জানাল ভাই
আমি অষ্টাশি আমি মাদ্রাসায় পড়ি।
খাবার কিরকম হয়েছে?
ও সেই খাবার খুব সুস্বাদু হয়েছে আজকে, শরীরটারে হিট করতেছি।
খাবার হ্যালো না না, এই যে ঠান্ডাটা একটু বাতাসটা কমছে, ও কি শান্তি রে। আর গরম আমার তুপ খুলে মধ্যে দিছে, গরমে তুপ খুলে মধ্যে দিছে।
আল্লাহু আকবার। হ্যাঁ বাদল, খাবার খাবার রিভিউ দাও।
হ্যাঁ
না খাবার ভালো হয়েছে ইনশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব ভালো হয়েছে। রিভিউ দিতে পারতাছে না।
খায়া খায়া রিভিউ দিতাম,
হ্যাঁ কিরকম হয়েছে? কি খাইতেছ আজকে? খাবার কি বিরিয়ানি?
খানা খাইলেই গরম লাগে।
খানার সাথে কথা কইতে নাই।
সো গাইস আলহামদুলিল্লাহ আমরা চলে আইছি সবাই। দেখেন অবস্থা খুব খারাপ, ঠান্ডায় সবার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। দেখেন সবাই চলে আইছে ওই সাইডে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।